রিবু বলেছে যে তুমি এলে আগে আমার মাকে এটা দিবে।
শাকের জাল কত করে দিচ্ছ? আসতে যাও, পড়ে যাবে সব। খুব বেশি লাগবে না, অল্প কয়েকটাই তুলে নেবো। ঘুরিয়ে নিলাম, পুরো গুগলির শাঁসটা চলে এলো। হুম, হেভি লাগছে। মরেও গেছে রোদের তাপে। সুপ্রভাত বন্ধুরা, সকাল সকালই একটু এই মাঠের রাস্তায় চলে এসেছি। আজকে রাত্রিবেলা প্রচুর শিশির পড়েছে, হাঁটতে হাঁটতে পা ভিজে যাচ্ছে। এরকম শিশির ধোয়া পথের ওপর দিয়ে চলতে চলতেই শুরু করছে আজকের vlog, দেখতে থাকুন। মেঠো পথের এই ঘাসের রাস্তায় একদম শিশির জমে আছে। এখানেও এতদিন পর দেখছি কাশফুল ফুটেছে এক ঝাঁক। কচু পাতায় শিশির পড়ে বিন্দু বিন্দু শিশির জমে আছে। কোনো এক নাম না জানা ফুলের গাছ, ফুল ফুটেছে, ফলও ধরেছে। এই যে সাদা ফুল আর ওপরের গুলো ফল। ধান গাছের ডগা বেশ ভারী হয়ে গেছে আর শিশির পড়েছে, হাত ভিজে যাচ্ছে। জবা গাছে ফুল ফুটেছে, কয়েকটা তুলে নিই একেবারে পুজোর জন্য। বেল গাছ দুটো তুলি, শিব ঠাকুরকে দেব। সকাল সকাল বেরিয়ে ফুল তুলে নিয়ে বাড়ি যাই, বাড়িতে এখন অনেক কাজকর্ম আছে, সেরে নিতে হবে। কি সাবজেক্ট আজকে? কি পড়তে যাচ্ছিস? সকালবেলা সূর্য উঠেছে, মিষ্টি রোদ গায়ে এসে পড়ছে।
পয়সা আমি তো মায়ের কাছে নিয়ে নেবো। আমি ঠিক আছে তাহলে নাও।
তো যেতে যেতে তখন দেখা হয়ে গেছে তোমার সাথে।
ওই তো আমার স্যারের ওখানটায় দেখা হয়েছে।
আচ্ছা দাও।
রিবু বলেছে যে তুমি এলে আগে আমার মাকে এটা দিবে,
ও রিবু, তুই কি বাদাম বিস্কুট নিবি? বাবা, এই বিস্কুটগুলো কি মিষ্টি।
বলে আগে দিবে আমার মাকে।
চা গো।
হ্যাঁ গো, উফ, স্কুল বেরোতে হবে। বড়বাবু পড়তে গেছে?
হুম, সকালে টিফিন করছি প্রত্যেক দিনের মতো। আমরা তো দাদা স্কুলে যাবে আর ছেলেরাও সব স্কুলে যাবে, টিফিন ভাত একসঙ্গেই করে নেবো খানিকটা। এখানে রুটির জন্য লেচি কেটে রেখেছি, ফুলকপি আলুর তরকারি করছি। তেজপাতা পাঁচ ফোড়ন দিলাম, টমেটো কুচি, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার একটু আদা জিরে বাটা দিয়ে দেবো, অল্প একটু মশলা বাটা জলও দিয়ে দেবো। মশলা রেডি। এবার সেদ্ধ করে রাখা সবজি দিয়ে দেবো, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। ওইদিকে তরকারিটা বানিয়ে নিচ্ছি আর এদিকে রুটি বেলে নিচ্ছি। ফুলকপি আলুর তরকারি একদম রেডি, এবার নামিয়ে নেব।
এই যে লেবুটা হলুদ হয়ে গেছে, এটাই তুলে নেব। এটাই সুবিধা বাড়ির কাছে গাছ থাকলে টুক করে এসে তুলে নেওয়া যায়। কি হচ্ছে কি তোর? আবার পুকুরে এসে বসে পড়ছিস? ওইসব সরা, ওইসব সরা, তোর জল খারাপ হয়ে যাবে পুকুরে।
তো তাহলে
আগে বেরোতে হয়।
হুম।
শীতকাল হলে বেলা তো ছোট, হুড় করে কোথা দিয়ে বেলা চলে যায়। এমনই সময়ের অভাব, রাস্তায় দাঁড়িয়ে ছাটু খাচ্ছে।
ওই এক দুই কিলোমিটার।
রিবু খেয়ে দিয়ে স্কুল বেরিয়ে পড়েছে, এগিয়ে চলে যাচ্ছে। আমি একবার ওকে স্কুলে নামিয়ে দিয়ে তারপর একটু বাজারে যাব। জ্যাম লেগে গেছে। মুসুর ডাল, মুসুর ডাল। হ্যাঁ, কোথায় কোনগুলো কি দেখাও। সব রকমের বাজার নিয়ে নিলাম। সবজি বাজারে এসে আগে মুদি ভাঙানো ভাঙানো বাজারের মতো বাজার করে নিলাম। এখানে বসে এই দোকানটায় মোটামুটি সবই ভালোই পাওয়া যায়। কত কত ফুলকপি, ফুলকপি কি বাজারে সস্তা নাকি? এই এক আটি নিচ্ছি। কিছুটা বাজার হলো, আর একটু এই দোকানটায় যাবো, চলো দেখি। বলছি গ্লাস দিন তো, ওই যে ঠাকুরকে জল দেওয়ার একটা গ্লাস। কত করে এগুলো? না এখানে বলি, একটা গ্লাস নিলাম ঠাকুরের জন্য। এত বাজারে ফুলকপি এসছে, মনে হচ্ছে যেন একটা নিয়ে নি। বাজার বাড়িতে কিন্তু এখনো আছে। শাকের ডাল কত করে দিচ্ছ? এই ভেতরেও দেখি, ভেতরটা তো অনেকটা সব দোকান বসে, আলু দোকান, সবজি দোকান। রজনীগন্ধাটা শেষ হয়ে গেছে বিক্রি। আমি নিয়ে গেছি তো, গোলাপ নিয়ে যাইনি, চন্দন না কি সব নিয়ে গেছি, ভালো ডায়মন্ড নিয়ে গেছিলাম।
এদিকটা সব মাটির জিনিস বসে, হাঁড়ি, গামলা। বাজার হলো, এবার বাড়ি যাব। বাজার করে চলে এলাম, আর একজন পড়ে চলে এলো।
খিদে পাচ্ছে।
আজকে স্কুল ছুটি?
হুম।
কখন এসছি?
তোমরা যখন গেলে তখন থেকে দেখলাম। এই ডিম ভেজে দাও।
না
পড়ে টরে এসে ভাগ্যে জুটছে একখানা পরোটা।
কি প্লেট তো পুরো খালি।
গরম।
আজকে তো স্কুল ছুটি তো, আমি তো দেখলাম স্যার মেসেজ দিয়েছে পরীক্ষা চলছে। আসতে যাও, পড়ে যাবে সব। দৌড়ে দৌড়ে যাচ্ছে। ও আরে রাস্তাতেই কি রেস করে নেবে তোমরা? স্যার আসেনি, ম্যাম আসেনি।
কোনটা দিয়ে রাস্তা?
এইটা দিয়ে রাস্তা সব দিক দিয়েই যাওয়া যায়।
আমি বলি আমি ভেবেছিলাম, হ্যাঁ আমি ভেবেছিলাম সেদিকটা।
ভালো আছে? দৌড়ে দৌড়ে
আচ্ছা, বাচ্চারা কেমন আছে?
বাচ্চারা ওই আছে আর কি। তোমার ছেলে কিসে পড়ছে?
ছেলে পড়ছে এইটে।
এই যে দু সম্পর্কের এক ননদ, স্কুলের টিচার, বাচ্চাদেরকে খেলতে নিয়ে এসছে। হঠাৎ করেই দেখা হলো, খুব ভালো লাগলো কথা বলে, অনেকদিন পর দেখা হলো। আজকে তো বাজার থেকে পালংশাক নিয়ে এসেছি, ওই জন্য ভাবলাম একটু এদিকটায় আসি। জমিতে অনেক জল ভাটাই পাওয়া যায় এই সময়, জল আছে জমিতে, সেই জল জল ভাটাইগুলো একটু তুলবো বলেই এদিকটায় এসেছি। তো ননদের সাথে দেখা হয়ে গেল, এবার জল ভাটাইগুলো তুলে নেব।
পুঁটি মাছ দিয়ে জাবলা দেবো।
পুঁটি মাছ দিয়ে জাবলা জাবলা দিলে তো শোল মাছ পড়বে।
হ্যাঁ, শোল মাছই তো ধরে।
শোল মাছ ধরে যা ছিপের অবস্থা, তো ছিপ শুধু নিয়ে পালিয়ে যাবে।
আর তো জাবলা দিয়ে আছে। ওইটা ছিপ নয় তো, ওইটা ওখান থেকে যখনই খেয়ে নেবে ওখান থেকে খুলে যাবে এক চমকে। খেয়ে গেলেই লোল পেয়ে পেয়ে দড়ি খুলে খুলে যাবে।
সেদিক থেকে তো ঘুরে ঘুরে এলাম, দেখছি যে বাড়ির কাছেই বেশি ভালো আছে, দেখি তুলে নি, বালতি নিয়ে এসছি এবার। এই দেখুন, এই যে গুগলি, জল গুলন করার আগেই হাত দিয়ে দিয়ে তুলে নেব, না হলে গুলন জলের মধ্যে হালতে হালতে তুলতে হবে। যেগুলো প্রথমে দেখা যাচ্ছে পরিষ্কার জলের মধ্যে ওপর থেকে তুলে নেব। পরিষ্কার জল, বেশ বড় বড়। পালংশাক দিয়ে গুগলি করব, খুব বেশি লাগবে না, অল্প কয়েকটাই তুলে নেব। ভেসে ভেসে আমার বালতি চলে যাচ্ছে, হাওয়া হচ্ছে এত উত্তরে হাওয়া।
এই যে অল্প কটাই তুলে নিলাম, এবার ছাড়িয়ে ভালো করে বেছে ধুয়ে রান্না করতে হবে। এবার বেছে নেব। এতগুলো তো দেখাচ্ছে, কিন্তু খুব কম শ্বাস, মানে এ এতগুলো হয়তো হবে কি হবে না। পালং শাকের জন্য অতটাই যথেষ্ট। সেফটি পিন দিয়ে এভাবে ঘুরিয়ে বেছে নেব। অনেকে এই গুগলিগুলোকে গরম জলে দিয়ে সেদ্ধ করে তারপরে এগুলো ছাড়াই, আমি কিন্তু একদম জানতই এগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছুঁচ বা সেফটি পিন এই জাতীয় কিছু জিনিস দিয়ে একটু গেঁথে দিয়ে ঘুরিয়ে দিলেই একদম ভেতরে শাঁসটা চলে আসে। এইভাবে ঠিক ফুটো করে নিলাম, ব্যাস ঘুরিয়ে নিলাম, পুরো গুগলির শাঁসটা চলে এলো। সব কটা গুগলিরই মাংস বার করে নিয়েছি। এই যে এতটুকু হয়েছে অতগুলোর মধ্যে, এখনো চাকতি আছে। এই চাকতিগুলো ছাড়ানোর পর আরও একটু কমে যাবে। জমিতে নেমেছিলাম, একবারে ফ্রেশ হয়ে স্নান করে তারপরে আবার রান্না বান্না হবে। স্নান করে আগে পুজোটা দিয়ে নেব। গুগলিগুলোকে একেবারে নিয়ে এসে কড়াতেই তুলে দিলাম, তারপরে স্নান টান করে নেব। এই যে লবণ আর হলুদ দিয়ে তুলে দিয়েছি। এই যে চাকতিগুলো কড়াই লেগে লেগে যাবে, এই দেখুন কড়ার গায়ে গায়ে লেগে যাচ্ছে আর চাকতিগুলো ছেড়ে ছেড়ে যাচ্ছে। হয় এবার তুলে নেব। ওই যে কতগুলো চাকতি কড়ার মধ্যে রয়ে গেছে আর কয়েকটা চুবড়িতে চলে এসছে। এবার বেছে নেব। এই যে চাকতিগুলো রয়ে গেছে, হাত দিয়ে একটু চাপ দিলেই ছেড়ে যাবে। সব চাকতিগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার পরে রান্না হবে। কতগুলো বক একসঙ্গে চলে এসছে, খাবার খুঁটে খুঁটে খাচ্ছে। আর না, খড়কুটো নিয়ে পালালো, বাসা বাঁধবে। ওই যে মাঠের খেজুর গাছটা, ওইখানে গিয়ে বসলো, ওখানে মানে বাসা বাঁধছে। দেবতার পুজো হয়ে গেল, এবার একটু রান্না বান্না বাকি আছে, সেইগুলো এখনো করে নিতে হবে। সব কাজ সেরে ঠাকুর সেবা করে তারপর সব কেটে কুটে নিয়েছি, নিয়ে এবার রান্না করতে চলে এসেছি। দুগ্গ বড়ি দিয়ে পালং শাক। এখানে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। এই যে দুগ্গ বড়ি বা গুগলি, এইগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। গুগলিগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সবজি, আলু, মূলো, কচু। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো।
এইদিকে পালং শাকের জন্য সবজিগুলো ভেজে নিচ্ছি। আর আপনাদের দাদা বাজার থেকে কয়েক বেল নিয়ে এসছে, এই বেলের চাটনি করতে বলেছে। বেলটাকে প্রথমে ফাটিয়ে নিতে হবে। বেলটা কিন্তু একদম পেকে গেছে, পেকে একদম কালো হয়ে গেছে। কয়েক বেল পেকে গেলে এরকম কালো হয়ে যায় আর সুন্দর একটা গন্ধ ছাড়ে। এদিকে সবজি আর গুগলি ভাজা হয়ে গেছে। পালং শাকটা ভালো করে কেটে কুটে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। কয়েক বেলের খোসা থেকে বেলটাকে একদম পরিষ্কার করে বার করে নিয়েছি। পালং শাক আর সবজি সবই ভাজা ভাজা হয়ে গেছে। জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। কড়া চেঞ্জ করে নিয়েছি, এদিকে শাকটা বসিয়েছি, এদিকে চাটনিটা করে নেব। খুব সামান্য একটু সরিষার তেল দেবো, শুকনো লঙ্কা দিলাম, অল্প একটু জিরে দিলাম। বেলটার মধ্যে অল্প একটু জল দেবো। এবার হালকা হাতে একটু মেখে নেব। কয়েক বেলের মধ্যে শিরা থাকে, সেই শিরা শিরাগুলোকে ফেলে দেবো আর বীজ শুদ্ধই চাটনি করব। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে নেব। বেলের চাটনিতে চিনি দিয়ে করলেও হবে আর মিষ্টি রস দিয়ে করলেও হবে। আমি আজকে মিষ্টি রস দিয়েই করে নেব। অনেকটাই গাঢ় গাঢ় হয়ে এসছে। এবার একটু ভাজা গুঁড়ো মশলা দিয়ে দেবো। ধনে, জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছি, দিয়ে দেবো। হুম একটু স্বাদটা বাড়িয়ে নেওয়ার জন্য একটু বিট লবণ দিয়ে দেবো। কয়েক বেলের চাটনি রেডি, এবার নামিয়ে নেব। কয়েক বেলের চাটনি কিন্তু খুবই ইজি। এদিকে শাকটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সব রান্না শেষ, এবার খেতে দেবো।
কালকের মাছ,
হ্যাঁ,
এই যে সকল সকল মাছ মাছ।
কালকে তো তুই খাসনি।
হুম।
আজকে বাবু ঘরে আছে, আমরা দুজনে খেতে বসছি। আলু ভাজা, পটল ভাজা, পালং শাক, গুগলি দিয়ে পালং শাক, ফুলকপির সবজি সকালে করেছিলাম, আর সব শেষে আছে কয়েক বেলের চাটনি। এই যে পটল ভাজা আছে, আলু ভাজা আছে, ডাল দিয়ে খেতে ভালো লাগে। হুম, আর মাছ নিবি?
না গো।
প্রত্যেক খামলেই মাংস, এটাও তো এক ধরনের মাংস, প্রত্যেক খামলেই পাওয়া যাবে। এরকম দুগ্গ বড়ি দিয়ে পালং শাক দারুণ লাগে খেতে। সব শেষে বেলের চাটনি। এই বেলের চাটনিটাই আর যদি খুব ঘন করে রাখা হয় তাহলে আচার হয়ে যাবে, মিষ্টি আচার বেলের। হুম, হেভি লাগছে। একটার পর একটা কাজ তো চলেই যাচ্ছে, একটু একটু করে হয়েই যাচ্ছে। রিবুকে স্কুল থেকে নিয়ে এলাম, নিয়ে এসে ছাদে গিয়ে জামা কাপড় তুলে নিলাম। ও আবার স্কুল থেকে এসে একটু খাওয়া দাওয়া করলো, বায়না তো আছে জানেন বাচ্চাদের।
অনেক মাছ হয়েছে, আবার মাছের বাচ্চা হয়েছে কচি কচি। পরিযায়ী পাখি এগুলো। আর সেখানে দূরে ডাক পাখি, আর এটা পরিযায়ী পাখি, বক, ডাক পাখি, পাখি, সেই পাখি।
মাছ নিয়ে এসে ছাড়ছে, অনেকগুলো মাছ মরেও গেছে রোদের তাপে।
সেই গাপ্পিগুলো মরে গেছে, মলিগুলো সব আছে। কত বাচ্চা, এই একটা, এই একটা, ও
মাছের বাচ্চা না তোর বাচ্চা, তুই যা করতেছিস। একটা সাদা মাছ।
এই এই মাছটা, এই সাদা মাছটা বাচ্চা দিবে।
এই দেখ একটা সাদা বক উড়ে যাচ্ছে, হেব্বি সিন, সূর্য ডুবছে, সাদা বক উড়ে যাচ্ছে, একটার পর একটা পাখি উড়ে যাচ্ছে।
তুমি পালিয়ে যাও, পালিয়ে যাও। লাগছে।
ধানের শীষগুলো ভারী হয়ে গেছে, একটু একটু চাল বসেছে। এই যে তুলে নিলাম, নরম শীষ ছিল। এই যে ধান থেকে নরম নরম চাল বেরিয়েছে, এই চালগুলো কড়ার মধ্যে নেড়ে হামাদিসটা একটু ঠুকে নিলেই চিড়ে হয়ে যাবে। খুব সুন্দর খেতে লাগে, মিষ্টি মিষ্টি, দারুণ টেস্ট। ছেলেবেলায় আমরা বার করে খেতাম। সকাল আর সন্ধে দুবেলা সিনটা এত সুন্দর লাগে দাঁড়িয়ে দেখার মতো, একবারে মনোরম পরিবেশ। চারিদিকে ধান গাছ, তার মধ্যে সূর্য অস্ত যাচ্ছে, আর সকালবেলায় উদয় হয় সূর্যের। লক্ষ্মী এবারে ঝেঁপে এসেছে, একবারে শীষগুলো ভারী ভারী হয়ে গেছে, একদম পুরু পুরু ধান। সবুজ ধানগুলো দিনে দিনে সোনালি হয়ে যাবে। কি সুন্দর।
সারাদিনের ধকলের পর এই বাড়ি ফিরলাম। এই শীতকাল মানেই দেরি হবেই।
সকালে বাজার করে নিয়ে এসেছিলাম, আর ধোয়া হয়নি। আজকে এই সিঙ্কের কাছে এই ধুয়ে নিচ্ছি চট করে। আর এদিকে চা বসিয়েছি। আজকে আর সসপ্যানে করে চা করিনি, চা করছি হাঁড়িতে। আজকে হচ্ছে হাঁড়ি চা।
আমার ফ্রিজে তো মাংস পড়ে আছে, একটুখানি চিকেন কষা করে দেবে।
কই মাংস? ওটা তো শঙ্কর মাছ। চা এসে গেল।
মানে পড়তে ছুটতে হবে আমাকে।
কেন কাঁদাচ্ছিস আগে? গাড়ি তাহলে খাওয়া হবে।
আমারও চা আছে এখানে একটা। রিভুর আগে টিফিন দিই, তারপরে চা খাবো।
এখানে চানাচুর আর পেঁয়াজ চাট মুড়ি দিয়েছে, কিন্তু বাদাম ছাড়া খাবো না। ছোলা দিয়ে গেছে, আমি ছোলা মুড়িটা খাই না।
এই যে বাদাম, খুব গরম, যে খাবি।
হ্যাঁ, এত বড় বড় বাদাম কি করে খায়? যাই হোক, শুভ বিজয়া।
শুভ শুভ বিজয়া আবার কি? হ্যাঁ দেখ, বাদাম দিয়ে আবার ঘি চয়।
তাহলে মাখিয়ে দাও,
তুই এত গরম কে ঢেলে ফেললি কেন?
যদি শুকনোই খাওয়াবে।
আর শশাগুলো খাওয়া হয়ে গেছে? মুড়ির থেকে বাদাম বেশি, দেখ।
ওই জন্যই তো ভয়েসে আইপি, বুঝতে পারছো
রিভু নিবি তো? রিভু যে এখানে আছে, ঠান্ডা হলে খাবি।
কি পাবে না।
রাত্রের মেনু করেছে ছোলার ডাল, আলু ভাজা, পরোটা, আর সেবলা করা ছিল ফুলকপির তরকারি আর গুগলি দিয়ে পালং শাক। গুগলিকে অবশ্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সব নামে ডাকে, কে বলে জল ভাটি, কে বলে গেঁড়ি। আমি কিন্তু এগুলো কিছু না, এগুলো সব শুধু খাবো। হ্যাঁ, আমাকে আলু ভাজা দেবে অনেকগুলো করে, শুধু আলু ভাজা দিয়ে মুড়ি দারুণ। আহা হা হা। সারাদিন তো বাইরে বাইরেই কেটে গেল, বাইরে বাইরে মানে স্কুলে যেতে হয়েছিল, ফিরতে তো সন্ধে হয়ে যায়। ওগুলোর তরকারি এগুলো আমাকে খেতেই হয়, কেন শখ করে অনেক কিছু রান্না করবে খাওয়ানোর জন্য, কিন্তু আমি থাকি না, আমি কেন বাচ্চারা কেউ থাকে না। সেইগুলো এখন বসে বসে টেস্ট করছি। গুগলি দিয়ে পালং শাক একটা দারুণ ব্যাপার, আর ফুলকপি ছিল, আরও সব ছিল। যাই হোক বন্ধুরা, আজকের মতো সারাদিনের vlogটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল। নমস্কার, শুভরাত্রি।